আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ Masud আলম, আমি মূলত একজন মালয়েশিয়া প্রবাসী। তো যদিও আমার প্রফেশন হচ্ছে যে মোটর বাইক রিপেয়ারিংয়ের কাজ, তবে আমি তার পাশাপাশি আমার ট্রাভেলিং করার শখ। যদিও আমি আমার এই পেজটিতে পূর্বে অনেকগুলো ট্রাভেলিংয়েরই ভিডিও আপলোড করেছি, তবে আমি নতুন করে চিন্তা করেছি যে আমার কর্মের উপরে এখন থেকে ভিডিও ছাড়ব। যদিও আমি ইতিপূর্বে অনেকগুলো আমার কর্মের উপরে অনেকগুলো ভিডিও ফেসবুক এবং ইউটিউবে ছেড়েছি, এমনকি আমার পেজের নামটিও আগে পূর্বে যেটি ছিল সেটি থেকে আমার কর্মের উপর ভিত্তি করে নামটি পরিবর্তন করেছি। আশা করি ভিডিওটিগুলো সবার উপকারে আসবে, যাতে সবাই উপকৃত হয়। তো এই বিষয় নিয়ে আসলে সামনে পথ চলা শুরু করতে চাই আপনাদেরকে সাথে নিয়ে। তো আশা করি আমাকে যথেষ্ট পরিমাণ আপনারা সাপোর্ট দিবেন এবং উৎসাহ করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও বা নতুন নতুন তথ্য আপনাদেরকে উপহার দিতে পারি। এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত জানা সবাইকে বলছি আল্লাহ হাফেজ।